2013 সালে এই প্রতিষ্ঠানে অনেক সংগ্রামের মধ্য দিয়ে সে প্রধান শিক্ষক হিসেবে আমাদের সাথে সব সময় ভালো আচরণ, তার মুখে আসলে সে একটা নিরহংকার এবং খুবই ছোট ছোট কথা বলতো, কাউকে মনে আঘাত দেয়নি। তো আমি বেশি কথা বলবো না। অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারী এবং আপনারা সুধী মহল তাকে ক্ষমা করবেন। আল্লাহ বলছে বান্দার দুইটি হক, আল্লাহর হক হয়তো আল্লাহ তাকে কবুল করবে, কিন্তু বান্দার হক আপনারা হয়তো চলার পথে যদি তার কোনো ভুল ত্রুটি থাকে এবং যদি ছোট ছোট দেনা পাওনা থাকে, আমি আপনাদের কাছে উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনারা ক্ষমা করে দিবেন। আর যারা যদি কোনো বড় ধরনের লেনদেন থেকে থাকে তো পারিবারিকভাবে আপনারা অবগত করবেন, অভিভাবক আছে। তো আমি আপনাদের তার ক্ষমার জন্য সবাই আমরা একটু হাত তুলি যে সবাই তাকে ক্ষমা করে দিই, আল্লাহর ওয়াস্তে আপনারা ক্ষমা করে দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন এই দর্শক এই মুসল্লিদের দোয়া কবুল এবং মঞ্জুর করে তাকে যেন বেহেশতবাসী করে, এ দোয়া রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমার মনের কাছে খুব বেশি কষ্ট যে আমার কাছ থেকে কেন চলে আসলো, এখানে এসে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেল। মনে হয় ওখানে থাকলেই সে একটা নবীর দিনের প্রতিষ্ঠানে ছিল, এখানে এসে সে পুরো একেবারে যা হয়ে গেল আপনারা আমরা সবাই জানি। প্রত্যেকেরই মৃত্যুর সময় আসবে এবং আমরা দুনিয়া ছেড়ে যাব। তারপর কিছু মৃত্যু মনের কাছ খুব বেশি কষ্ট দিয়ে যায়। আজকে সিদ্দিক মাস্টার অপরিণত বয়স মনে করা যায়, এ বয়সে তিনি আমাদের থেকে হারিয়ে গেলেন। আমরা তার বিষয়ে সবাই জানি, কোরআনে আল্লাহ পাকের ঘোষণা আছে, কেউ যদি ঋণগ্রস্ত হয়ে যায় তাকে সময় দেওয়া, আর উত্তম হবে যদি তাকে ক্ষমা করে দেওয়া যায়, আল্লাহর কোরআনের বাণী। তা আপনারা জানেন সে হয়তো অনেক জায়গায় অনেক ঋণগ্রস্ত আছে, আপনারা যদি সময় দিয়ে তার আর সময় নেই, এখন তিনি হারিয়ে গিয়েছেন, তার আত্মীয় স্বজনের কাছে চেয়ে যদি পান ভালো, তা নাহলে আপনারা আমরা যদি ক্ষমা করে দিই, এটাই কোরআনের উত্তম পন্থা। এটা আপনাদের কাছে আবেদন, আপনারা করবেন। আল্লাহ নবীর হাদিস বলছেন, আল কাইয়্যিসু মান দানা নাফসাহু আমিলা লিমা বা'দাল মাউত, সেই প্রকৃত বুদ্ধিমান যে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে। তা আমাদেরকে দুনিয়া ছেড়ে সবাই যেতে হবে, এরকম জায়গায় আসতে হবে। এই ভাবনা চেতনা নিয়ে আমাদের ইহকালীন জীবনে যেন আমরা সবাই চলতে পারি। সিদ্দিক মাস্টার ছিলেন অতি উদার মনের মানুষ। ঋণ ধারে কাউকে কোনোদিন বলি না তোমাকে দেবো না, দিতে পারলাম না, এই ধরনের কোনো আচরণ সে করেনি। যতক্ষণ তার পকেটে থেকেছে ততক্ষণ সে দিতে থেকেছে। তার ধন সম্পদ যা ছিল সব শেষ করে দিয়েছে। এ হলো তার কালচার ছিল, আমরা অনেকেই জানি। সে আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে আমি আমার জানা মতে সে ভালো লোক ছিল, আমার জানা মতে সে ভালো ছেলে ছিল, এটাই আমি সাক্ষী দেব। যা হোক, আল্লাহ তার সব মাফ করুক, আমরা দোয়া করি, আমরা ক্ষমা করি, আমরাও চলে যাব। আল্লাহ যেন আমাদেরকে সকলকে দুনিয়ায় ভালো কাজ করে যে আমরা পরকালে শান্তি পাই, মুক্তি পাই, সেই রকম জীবন আমরা গড়তে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।